সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে তুমি প্রভুর কাছে চাও, একদিন তুমি অবশ্যই পাবে। যে সমস্ত মানুষেরা প্রভুর কাছে বিশ্বাস করে প্রার্থনা করে, সে সমস্ত মানুষেরা আজ না কাল, কাল না পরশু একদিন প্রভুর কাছ থেকে অবশ্যই তার মনের আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা বাস্তবে রূপায়িত করবেই করবে। কারণ প্রভু পৃথিবীতে এসেছিল মানুষকে পরিত্রাণ করার জন্য। সমস্ত রোগ ব্যাধি, সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত অভাব অনটন এবং মনের কি চাওয়া পাওয়া, কি কামনা বাসনা ইচ্ছা, সমস্ত কিছুর হাত থেকে মানুষকে পরিত্রাণ করার জন্য এসেছিল। তাই প্রভুর কাছে মন খুলে কেউ যদি প্রার্থনা করে, প্রভু কাউকে কিন্তু হতাশা নিরাশা করে না। সে তার প্রার্থনা অনুযায়ী তার চাওয়া পাওয়া থেকে সে বঞ্চিত হবে না। হয়তো আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু প্রার্থনা করতে করতে প্রভু তার স্বর্গ থেকে ঠিক তার প্রার্থনা শ্রবণ করবে এবং সমস্ত চাওয়া পাওয়া থেকে সমস্ত মনের আশা আকাঙ্ক্ষা তার বাস্তবে রূপায়িত করবেই করবে। হালেলুয়া। তাই প্রভু যীশু প্রাকৃতিক শক্তির উপরে কর্তৃত্বের অধিকার। একদিন তিনি মানে যিশু তার শিষ্যরা মানে একটা নৌকায় করে তিনি তাদেরকে নৌকায় করে মানে কি যাচ্ছিলেন। তিনি তাদের বললেন, এসো আমরা হ্রদের মানে নদীর ওপারে যাই। তাতে তারা নৌকা খুলে দিলেন। নৌকার মধ্যে সবাই উঠে গেল এবং নৌকাটা খুলে দিলেন। কিন্তু তারা নৌকা ছেড়ে দিলে পর তিনি মানে নিদ্রা গেলেন, মানে প্রভু নৌকার মধ্যে ঘুমাতে গেলেন। আর হ্রদে মানে নদীতে ঝড় উঠলো, ঝড় এসে পড়লো, তাতে নৌকার খোল জলে ভর্তি হয়ে গেল। নৌকার ভিতরে যে খোল থাকে মাঝখানটায় জলে পুরো ভর্তি হয়ে গেল। তারা সংকটে পড়লেন, মানে যে সমস্ত শিষ্যরা ছিল তারা গভীর সংকটে পড়লো, মানে ভয় পেয়ে গেল। পরে তারা শিষ্যরা তার কাছে গিয়ে যিশুকে জাগিয়ে বললেন, প্রভু যিশুকে জাগিয়ে বললেন, নাথ নাথ, আমরা মারা পড়লাম, মানে আমরা কিন্তু মরে যাব। তখন তিনি জেগে উঠে বায়ুকে ও জলের তরঙ্গকে, জলের মানে ঢেউকে, হাওয়া বাতাসকে ধমক দিলেন, আর উভয় কিন্তু থেমে গেল ও শান্তি হলো। তো প্রভু কিরকম অলৌকিক ক্রিয়া কার্য সাধন করেন যে প্রভুর অমনি মুখ দিয়ে বলল, ঝড়ের যে হাওয়া বাতাস এবং সমুদ্রের জলের যে নদীর জলের যে ঢেউ, সে তরঙ্গগুলো থেমে গেল আর শান্তি হলো। পরে তিনি মানে প্রভু যীশু তাদেরকে বললেন, মানে শিষ্যদেরকে বললেন, তোমাদের বিশ্বাস কোথায়? প্রভু তার শিষ্যদের বললেন যে তোমরা তো মুখেই খালি প্রভু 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 করো, তাহলে তোমাদের অন্তরে বিশ্বাসটা কোথায়?
তখন তাই প্রভুর কাছে মন খুলে প্রার্থনা করলে, বিশ্বাস যদি অন্তরে মনের মধ্যে গেঁথে থাকে যে প্রভু সেই ঈশ্বর, যিনি যিশু তিনি খ্রিস্ট আর ইনি সকলের প্রভু, এইরকম মনের মধ্যে কারোর যদি বাক্য গেঁথে থাকে তাহলে জীবনে তার অভাব হয় না। অভাব অনটন দুঃখ কষ্ট মানুষকে বেশি দিন এগুলো চিরস্থায়ী নয়, সাময়িক। হয়তো কিছু দিনের জন্য অভাব অনটন দুঃখ কষ্ট রয়েছে, কিন্তু প্রভুই কিন্তু সমস্ত মানুষকে পরিত্রাণ করে দেয়। একটা যদি ভালো চাকরি পায়, সংসারের সমস্ত অভাব কিন্তু দূর হয়ে যাবে। ভালো ব্যবসা বাণিজ্য করতে করতে হঠাৎ ব্যবসা যদি আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, আয় উন্নতি বেড়ে যাবে, সংসারের সচ্ছলতা ভাব চলে আসবে, সমস্ত কিন্তু অভাব অনটন দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তাই প্রভুকে বিশ্বাস হেতু প্রার্থনার মাধ্যমে চাওয়ার পাওয়ার মাধ্যমে প্রভুর কাছে চাইতে থাকলে প্রভু সমস্ত কিছু তাকে মানে দিতে থাকবে, কখনো কিন্তু হতাশা নিরাশা করবে না। তাই প্রভুর কাছে কেউ যদি চায় সে একদিন না একদিন পাবেই পাবে, আজ হোক কাল হোক পরশু হোক, ভরসা রাখতে হবে। তখন তার শিষ্যরা ভয় পেয়ে অবাক হয়ে গেল, পরস্পরকে জিজ্ঞাসা করলো, ইনি তবে কে? প্রভু যিশু যে অলৌকিক ক্রিয়া কার্য সাধন করেন, তাহলে ওই যে হাওয়াকে আর জলকে ধমক দিল, সমস্ত কিছু থেমে গেল। তাই বলছে শিষ্যরা বলা বলি করছে, তাহলে ইনি তবে কে যে বায়ুকে জলকে আজ্ঞা দেন, মানে আদেশ করলো, আর এ আজ্ঞা মানে প্রভু যিশুর আজ্ঞা মানে, হালেলুয়া। তাহলে বিশ্বাস কিরকম? যে প্রভু সেই ঈশ্বর। প্রভু যিশু হলো ঈশ্বরের একটা অংশ। ঈশ্বরের তিন ব্যক্তির মধ্যে একজন হলো স্বয়ং প্রভু যিশু। মানুষ রূপে পৃথিবীর বুকে পাঠিয়েছিল, কিন্তু এই জগতের মানুষ প্রভু যিশুকে চিনতে পারল না। তাই প্রভু এই পৃথিবীর সমস্ত মানুষের পাপ ভার নিজের স্কন্ধে বহন করে মৃত্যুবরণ করেছিল এবং শরীর থেকে রক্ত ঝরিয়ে সমস্ত মানুষের পাপ অপরাধ থেকে মুক্তি দিয়েছিল। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্তই। যে প্রভুর কাছে যে যা চায় সে তা পায়। হালেলুয়া। তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে চলাফেরা করবেন। হালেলুয়া। সবাইকে জয় যিশু, আমেন।